শিশু দিবসে বাচ্চাদের সঙ্গে সময় কাটানো থেকে বর্ডার গাভাস্কার ট্রফি, মোহাম্মদ শামির ছন্দে ফিরে আসা, সব নিয়ে jhulan goswami একদম স্ট্রেট ব্যাটের সাক্ষাৎকার দিলেন Zee 24 ঘন্টাকে।
শিশু দিবসে সকালে একদম ফুলের মতো শিশুদের সঙ্গে সকাল কাটালেন jhulan goswami.
মানে এইসব দিনগুলো খুব স্পেশাল থাকে, বড় হয়ে গেলে এই দিনগুলোই মনে থাকবে জীবনে। আর আজকে এইখানে এসে বা জিডি বিড়লা স্কুলে সবার বাচ্চাদের সাথে সময় কাটাতে পেরে ভালো লাগছে।
টাটা স্টিল 25K তার উপলক্ষে তোমার এই স্কুলে পা রাখা, তুমি নিজে কত কিলোমিটার এই বাচ্চাদের বয়সে নিজে কত কিলোমিটার করে ছুটতে?
দেখো, টাটা স্টিল ওয়ার্ল্ড 25K-তে যেভাবে লাস্ট কিছু বছর ধরে গ্রো করেছে, বিশেষ করে আমাদের সোসাইটি, তো সুন্দর একটা পরিবেশে আর্লি মর্নিং এসে তারা পার্টিসিপেট করছে, অ্যান্ড যেভাবে বছরের পর বছর পার্টিসিপেশনটা বেড়েছে, অ্যান্ড বিশেষ করে দেখা যাচ্ছে আনন্দরানে যেভাবে মানুষজন আসছে, পার্টিসিপেট করছে, এখন আর তাহলে বাঙালিকে ল্যাদ, মানে ল্যাদ বাঙালি বলা যাবে না, বাঙালিরাও কিন্তু স্পোর্টস নিয়ে, শরীরচর্চা নিয়ে যথেষ্ট ওয়াকিবহল। অ্যান্ড আমি যখন স্টার্ট করেছি, এটা ডিফারেন্ট থিং।
শোনা যাচ্ছে এবছরে ব্র্যান্ড অ্যাম্বাসেডর jhulan goswami তো রয়েছেন, তার সঙ্গে ইংল্যান্ডের ওয়ার্ল্ড কাপার সোল ক্যাম্বেলের নামটা শোনা যাচ্ছে।
যেরকম ছোট ছোট বাচ্চারা যেরকম এক্সাইটেড ছিল আমাকে দেখে, আমি ওনাকে দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি, কারণ ছোটোবেলা থেকে ওনার সম্বন্ধে প্রচুর স্টোরি শুনেছি, দেখেছি।
এবছর WPL-এ সৌরভ গাঙ্গুলিকে দেখা যাবে কোনো না কোনো দলে মেন্টর হিসেবে।
উনি রয়েছেন,
এটা মহিলা ক্রিকেটের জন্য, ভারতীয় ক্রিকেটে মহিলাদের আরও বেশি এক্সপ্যানশন ফ্লারিশমেন্টের জন্য এটা কতটা বলা যেতে পারে বুস্ট আপ করবে?
দেখুন উনি তো WPL এর শুরু থেকেই রয়েছেন, আর আমরা যতখানি আমার নলেজে আছে, যখন উনি BCCI president ছিলেন ওনার সময় এই উইমেন্স প্রিমিয়ার লিগের বীজটা বপন হয়েছিল, আর তারপরে উনি অন্য একটা ফ্র্যাঞ্চাইজির মানে ডেভেলপমেন্টের সাথে যুক্ত আছে, সেখান থেকে উইমেন্স ক্রিকেটের সাথেও যুক্ত, কারণ তার আন্ডারে রয়েছেন। তো গত বছরও ওনাকে আমরা দেখেছি WPL অকশানে পার্টিসিপেটে উনি ছিলেন, ওনার আইডিয়া শেয়ার করছেন, and definitely it's a big thing for women's cricket.
দরজায় কড়া নাড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি, যেখানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে গেলে ইন্ডিয়াকে 4টে টেস্ট ম্যাচ জিততে হবে। 4টে টেস্ট জিতে কোয়ালিফাই করতে পারবো?
দেখো, চারটে টেস্ট জিতবো কি জিতবো না সেটা সময় বলবে, বাট হ্যাঁ টিমটা যথেষ্ট ভালো, ব্যালেন্স টিম, কোয়ালিটি প্লেয়ার আছে, ম্যাচ উইনার্স আছে, অ্যান্ড সবথেকে ইম্পর্টেন্ট হবে ওইখানকার উইকেটের সাথে কত তাড়াতাড়ি ইন্ডিয়ান ব্যাটার আর বোলাররা মানিয়ে নিতে পারবে, তার উপর ডিপেন্ড করবে সিরিজের রেজাল্ট কোন দিকে যাবে।
বিরাট কোহলির একটা প্রিয় মৃগয়াভূমি বলা যেতে পারে অস্ট্রেলিয়ান পিচ। বিরাট কোহলি এবং রোহিত শর্মার ব্যাট সাম্প্রতিককালে কথা বলছে না, অস্ট্রেলিয়ার পিচে গিয়ে কি সেটা কথা বলে উঠবে?
দেখো, কথা বলছে না আমি বলবো না, কারণ একটা প্লেয়ার যখন 10-15 বছরের ওপরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, এমনি এমনি তো সে 10-15 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে না। বাট আমার মনে হয় না বিরাট কোহলি অ্যান্ড রোহিত শর্মা কোনো একটা ব্যাড ফেজে যাচ্ছে। হয়তো এই লাস্ট সিরিজে সেরকম বেস্ট অফ ফর্মে ছিলেন না, বাট তারা জানে এরকম একটা কোয়ালিটি ক্রিকেটার, তারা জানে কীভাবে কামব্যাক করতে হয়, কীভাবে রান বানাতে হয়, কীভাবে টিমকে জেতাতে হয়। They are the match winner and I don't think so আমাদেরকে তাদেরকে নিয়ে এত চিন্তা করা উচিত। তারা জানে কীভাবে কামব্যাক মানে রান করতে হয়, ম্যাচ জেতাতে হবে, তারা জানে তাদের দায়িত্বটা কী।
মোহাম্মদ শামি আবার বাংলার হয়ে খেলা শুরু করেছেন। তুমি নিজে পেসার জানো যে চোটাঘাত কাটিয়ে খেলা ফেরার পরে একটা পেসার নিজেকে যখন আবার তার পারফরমেন্স এনহ্যান্স করে জাতীয় দলে ঢুকতে চায়, তখন তার প্রচুর লড়াই অপেক্ষা করে থাকে। মোহাম্মদ শামির এই কামব্যাক সম্পর্কে আমি জানতে চাইবো যে কামব্যাকটাকে কোন জায়গায় দেখতে পাচ্ছ?
না, খুব ভালো যে শামি ডোমেস্টিক ক্রিকেট খেলছে, বাংলার হয়ে খেলছে, অ্যান্ড বাংলার টিমে আসাতে ড্রেসিং রুমে থাকাতে অনেক ইয়াংস্টাররা উপকৃত হবে, ওর থেকে শিখবে, জানবে কীভাবে বলকে ইউজ করতে হয়, কীভাবে বল সুইং করাতে হয়, কোন লেন্থে হিট করতে হয়। অ্যান্ড এর ওইরকম একজন কোয়ালিটি চ্যাম্পিয়ন বোলার যত তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে ফিরবে তত ভারতের টিমের জন্য ভালো।
আমরা রিসেন্ট উইমেন্স টি20-তে ফাইনালে উঠেও হারলাম। Jhulan Goswami কে আদর্শ করে যারা এগোচ্ছে, তিতা, সাইকা, হ্যাঁ, এরা আপ্রাণ চেষ্টা করেও ট্রফিটা জিততে পারেনি। বাংলা কবে এই মানে সর্বভারতীয় স্তরে এরকম বড় সাফল্য, মানে এটা কি আর মাত্র কয়েকদিনের অপেক্ষা নাকি মাইলস টু গো?
দেখো, ট্রফি আসবে না আসবে সেটা তো বলা যায় না, বাট হ্যাঁ, যেটা বলা যেতে পারে প্রসেসটা কন্টিনিউ থাকবে। খুব ভালো খেলেছে মেয়েরা, প্রথম দিন থেকে ভালো পারফর্ম করে এসছে, ভালো কনসিস্টেন্টলি খেলে এসছে। রিচা, তিতা, সাইকা, মিতা, তনুশ্রী, ধারা, সকলেই খুব ভালো খেলেছে, ভালো পারফর্ম করেছে, কন্ট্রিবিউট করেছে। তবেই তুমি একটা অল ইন্ডিয়া বেসিস টুর্নামেন্টের ফাইনালে খেলেছো। আনফর্চুনেটলি ফাইনালের দিনটা হয়তো আমাদের ছিল না।
যারা Jhulan Goswami কে দেখে, তুমি বলছিলে যে খেলাধুলা ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিটারমিনেশন এগুলো শেখায়, এই বাচ্চাদের জীবনে এই তিনটে বীজ পুঁতে দেওয়ার জন্য what is Jhulan Goswami র message to the children?
দেখো, লিভ your passion, তোমার যেটা প্যাশনটা আছে প্যাশনটাকে চেস করো। And there is a no shortcut in your life. Shortcut যদি নিতে থাকো will not going to be grow, মানে গ্রোথ হবে না। অ্যান্ড ফেলিওর আসবে লাইফে, ফেলিওর থেকে যেন ডিসঅ্যাপয়েন্টেড না হয়। Failure is a one step away from your success, সেইটা যেন ওরা বোঝে।
শিশু দিবসে Jhulan Goswami র সাজেশন একটাই, জীবনে সাফল্যের কোনো শর্টকাট হয় না। এবং একই সঙ্গে তিনি আশাবাদী যে বর্ডার গাভাস্কার ট্রফিতে বিরাট এবং রোহিতের ব্যাট কিন্তু কথা বলে উঠবেই অস্ট্রেলিয়ার মাটিতে। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.